সুপ্রিয় দর্শক, আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন মূলত এটা একটা পাকিস্তানি ভিডিও, পাকিস্তানি একটা মেয়ের ভিডিও। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কিছু কথা বলতেছি। আমি যে এখন ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করছি, এই ভিডিওটা এভাবে প্রেজেন্ট করাটাও কিন্তু অনেকটা টাফ। অনেকে কিন্তু এভাবে প্রেজেন্ট করতে পারে না। তো এভাবে প্রেজেন্ট করাটা মানে আপনার চ্যানেলের জন্য, আপনার আমার মানে আমার চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর। তো এরপরও আমি সারতেছি বা হয়তো কিছু করতে পারবো সেই ভেবে, কেননা আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারের লোক। অনেকে অনেকভাবে নিতে পারেন বা এই ভিডিওর সাথে আপনার কথাগুলো যুক্তি কি বা কথা কি বলতেছি আপনারা শুনুন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবার রয়েছি তারা কিন্তু অনেক কষ্টে হতাশার মধ্যে কিন্তু দিনগুলো চলে। তো দেখা যাচ্ছে পরিবারের চাপে, ফ্যামিলির চাপে বা বিভিন্ন অনেকেই দেখা যাচ্ছে ছোটোবেলা থেকে যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, তারা পড়ালেখা করতে পারে না বা ঠিকমতো চলতে পারে না, ভালো একটা পজিশনে চাকরি করতে পারে না। তো সেই জন্য কিন্তু অনেকটা হতাশাগ্রস্তের মধ্যে কিন্তু মধ্যবিত্ত পরিবারগুলো কিন্তু থাকে। তো আমরা যারা টাকা ইনকাম করার জন্য টাকার পিছিয়ে ছুটে থাকি, এ দেখতেছে এরা কিন্তু টাকার পিছিয়ে ছুটে না, এরা টাকা ওদের পিছিয়ে ছুটতেছে। ওদের হাজার হাজার লাইক, হাজার হাজার ভিউজ, হাজার হাজার সাবস্ক্রাইবার দেখতেছেন এরা গেইন করে নিতেছে। কিন্তু আমরা যারা ভালো কন্টেন্টগুলো তৈরি করি, ভালো কন্টেন্টগুলো ক্রিয়েট করি, দেখেন আমি আজ থেকে তিন বছর সাড়ে তিন বছর ধরে আমি ইউটিউবিং করতেছি ইউটিউবিং করতেছি কিন্তু আমার ইউটিউবের মধ্যে কোনো প্রকারে কিন্তু আমি সাড়ে চার হাজার পর্যন্ত আমি সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছি। আমি কিন্তু এখান থেকে এখন একটা টাকাও কিন্তু ইনকাম করতে করতে পারিনি। না পারার কারণ হচ্ছে আমি যেই কন্টেন্টগুলো দিয়ে থাকি এগুলো মূলত ভালো ভালো কন্টেন্টগুলো দিয়ে থাকি, এগুলো মানুষের দরকার প্রয়োজন। এরপরও কিন্তু আমার এই কন্টেন্টগুলোর মধ্যে কিন্তু ভিউজ হয় না, কারণ আমরা ছেলে মানুষ, সেজন্য কিন্তু ভিউজগুলো আমরা আনতে পারি না। তো আমরা ছেলে মানুষেরা দেখা যাচ্ছে আমরা বিভিন্ন কাজে কর্মে কিন্তু লিপ্ত হয়ে থাকি, দেখা যাচ্ছে অসৎ পথে কাজ কাজ করে থাকি, দেখা যাচ্ছে আমরা গুন্ডা বদমাশ চুরি সব কিছুর মধ্যে আমরা লেগে থাকি। কেননা আমরা আমাদের টাকা লাগবে, আমাদের পরিবারকে চালাতে হবে, নিজেরা চলতে হবে, সেজন্য কিন্তু আমরা টাকার পিছে ছুটতে থাকি। টাকার পিছে ছুটতে থাকার উদ্দেশ্য হচ্ছে আমরা মূলত জীবনে ভালো থাকার জন্য। বলেন এই সমাজের মানুষ কিন্তু যার কাছে টাকা রয়েছে তাকেই কিন্তু এই সমাজের মানুষ দেখতে পারে, চিনতে পারে, বা এই সমাজের মানুষ আপনাকে ডাকবে, বুঝবে, দাওয়াত দিবে, এক জায়গায় নিয়ে যাবে, আপনাকে উঁচু থেকে উঁচু স্তরে আপনাকে নিয়ে যাবে। কিন্তু আপনি যখন আপনার কাছে এক টাকা, দুই টাকা বা পাঁচ টাকা আপনার পকেটে থাকে না, তখন আপনাকে চেনার মতো সময় কারো থাকে না।
সেজন্যই আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলো রয়েছি, এরা আমরা আমাদের মতো লোকগুলো কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে থাকি বা অনেকটা হতাশার মধ্যে থাকি। তো সেজন্য দেখা যাচ্ছে আমাদেরকে চোর বাটপার চিটারে আমাদেরকে বলে থাকে। বা কথাগুলো বাস্তব বলতেছি, আপনারা অবশ্যই আপনাদের বাস্তব জীবনের সাথে মিলিয়ে নেবেন, যেটা আমাদের সাথে ঘটে সেটা আমি বলতেছি। তো বিশেষ করে যারা এই প্ল্যাটফর্মগুলোর মধ্যে কাজকর্ম করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে কাজকর্মগুলো করবেন বা ইউটিউব প্ল্যাটফর্মে কাজকর্ম করবেন। আপনারা দেখা যাচ্ছে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলো রয়েছে, আমরা এই প্ল্যাটফর্মে কাজ করবে সেই সময়টা কিন্তু আমাদের জুটে না। কেননা আমরা দেখা যাচ্ছে অনেক অনেক অনেকে ফ্যাশনের মধ্যে জড়িত থাকি, সেজন্য কিন্তু আমরা পেরে উঠে নিই এই প্ল্যাটফর্মে মধ্যে সময় দেওয়ার বা এই প্ল্যাটফর্মে আসি কথাবার্তা বলার, এখান থেকে টাকা ইনকাম করা। আমি অনেকে আছে সময় দিয়েও কিন্তু এখান থেকে টাকা ইনকাম করা অসম্ভব হয়ে দাঁড়ায়। অসম্ভব হয়ে দাঁড়ানোর কারণ হচ্ছে আমরা বিশেষ করে সময় মতো সময়গুলো দিয়ে থাকি না, বা আমরা এই সব ক্যাটাগরি বা আমাদের এই সিস্টেমগুলো বুঝে থাকি না, এটার মাঝে কীভাবে টাকাটা ইনকাম করতে হয়। দেখতেছেন এই ভিডিওটা যেটা চলতেছে, এই কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু কামিয়ে নিচ্ছে, কিন্তু আমরা পারতেছি না। তারা একটা ভিডিও ছাড়লে দেখা যাচ্ছে চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত বা বিশ লাখ পর্যন্ত ভিউ হয়ে থাকে। বিশ লাখ ভিউ হয়ে থাকলে আপনারা বুঝুন কত লাখ টাকা তারা কামাচ্ছে একটা ভিডিও থেকে। কিন্তু আমরা কিন্তু এই যে আমরা বলতেছি, আমরা যারা সুন্দর কন্টেন্টগুলো দিয়ে থাকি আমরা কিন্তু পারি না। তো আপনারা যারা মেয়ে রয়েছেন আপনারা চেষ্টা করুন ভালো ভালো কন্টেন্টগুলো দেওয়ার জন্য। এভাবে না টাকা আরও ভিডিও আরও সুন্দরভাবে করা যায়। এরা যেভাবে বলতেছে এভাবে করাটা আসলে ঠিক না। তো অনেকে বলতে না আপনি কেন দিচ্ছেন, আমি দিচ্ছি মূলত আপনাদেরকে একটু সচেতনতা করার জন্য বা আপনারা এই প্ল্যাটফর্মে কাজ করলে কিভাবে করবেন সেটা বলার জন্য। আপনারা এই প্ল্যাটফর্মে আমি যেভাবে ভিডিওগুলো বানাচ্ছি এগুলো কিন্তু অনেকগুলো অনেক সিস্টেম রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরিগুলো আপনি যদি কেটে কেটে সিস্টেম করে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু এই ক্যাটাগরি থেকে আপনি এভাবে ভিডিও বানাই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তবে এই এইভাবে লং টাইম ভিডিওর মধ্যে আপনি কথা বলে আপনি যদি ইনকাম করবেন সেটা কিন্তু আপনার হবে না, কারণ এটা একই প্ল্যাটফর্মের ভিডিও এক এক আপনি কেটে কেটে কিছুটা করতে পারেন, তবে আপনি এভাবে কিন্তু ডাইরেক্ট সরাসরি আপনি দিতে পারেন না। আপনি সরাসরি যদি নিতে চান তাহলে কিন্তু আপনি ওনার থেকে আপনি অনুমতি নিতে হবে, না হলে কিন্তু উনি একটা কপিরাইট স্ট্রাইক দিয়ে দেওয়া আপনার চ্যানেলটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো সেজন্য আপনারা কিন্তু যারা ভিডিও বানাবেন অবশ্যই কিন্তু আপনারা একটু ভেবে চিন্তে বা দেখে শুনে আপনারা ভিডিওটা বানানোর জন্য চেষ্টা করবেন। এসব ভিডিওগুলো কিন্তু অনেকটাই কিন্তু চালানোটা অনেকটাই টাফ।
তো সেজন্য আপনার তো সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা ভিডিওগুলো বানাতে চেষ্টা করবেন, আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে এভাবে ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা বানাতে পারবেন। কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না। এখান থেকে টাকা ইনকাম করার সহজ মাধ্যম, সহজ উপায় হচ্ছে এটা। আপনি যত এখানে সময় দিতে পারবেন, যত আধুনিক ভিডিওগুলো নিয়ে আসতে পারবেন, তত আপনি এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু এখানে পড়ে গেছে। কেউ দেখা যাচ্ছে বালতি দিয়ে তুলছে, কেউ হাত দিয়ে তুলছে, কেউ বেগু দিয়ে পর্যন্ত টাকা এখান থেকে বাইর করতেছে। কিন্তু আমরা পারি না। আমরা না পারার কারণ হচ্ছে আমরা এগুলো সিস্টেম জানি না। এই জন্য কিন্তু আমরা অন্য অন্য পেশার মধ্যে জড়িত থাকি, আমরা অন্য অন্য পেশার মধ্যে জড়িত থাকি, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে আমরা অনেকটাই অনেকে কষ্টে হতাশার মধ্যে পড়ে থাকি। তো এখান থেকে যদি আপনারা টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে এখানে সময় ব্যয় করতে হবে। আর চেষ্টা করবেন আপনারা, আপনাদের যদি এরকম কোনো মেয়ে পার্টনার থেকে থাকে বা এরকম সিস্টেমের লোক থেকে থাকে, আপনারা এইসব কন্টেন্ট না, আপনারা আরও ভালো বড় ভিডিওগুলো বানাতে পারেন, সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাতে পারেন, তাহলে দেখবেন যে এখান থেকে টাকাটা ইনকাম করা খুবই সহজ। তো আর বিশেষ করে একটা উদ্দেশ্য হচ্ছে, অনেকে কিন্তু এসে আমি যেভাবে আপনাদের সাথে কথা বলতেছি এভাবে কথা বলাটা কিন্তু খুব টাফ ব্যাপার। এটা অবশ্য আপনাকে চর্চা করে নিতে হবে। আপনি দেখা যাচ্ছে আপনি এমনি আপনার বন্ধু বান্ধব সবার সাথে আপনি কথা হাসি ঠাট্টা সবই করতে পারেন, কিন্তু ক্যামেরার সামনে আসলে কথা বলতে পারেন না। আর দুই চারজন মানুষের সামনে এসে আমরা কথা বলাটা আপনার তাই ইতস্তবোধ লাগে বা শরম লাগে। আসলে ভাই এখানে শরম দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আপনি শরম পাইয়া আপনি নিজেকে নিজে ঠকাইতেছেন। আমি বলবো যে আপনি শরমের কোনো প্রয়োজন নাই, বা অনেকে কে কি বলবে সেটা আপনাকে দেখার বিষয় না, কারণ এটা শোনারও বিষয় না। কেননা আপনার কাছে যখন টাকা থাকবে, আপনার পরিবার বা আপনার সবাই কিন্তু আপনাকে দেখবে, বুঝবে। আপনি যখন সাকসেসটা হয়ে যাবেন না, তখন দেখবেন যে আপনার সাথে আরও কতজন আসে আপনার সাথে সেলফি তোলার জন্য, আপনার সাথে বই মিট করার জন্য, আপনার সাথে বই নাস্তা খাওয়ার জন্য কিন্তু অনেকে কিন্তু চলে আসবে। কিন্তু আপনি যখন জিরো, তখন আপনার সাথে কেউ আসবে না, আপনার সাথে কেউ দেখাও করবে না। তো আশা করি আপনারা অবশ্যই আপনাদের এই যেই কথা বলার অভ্যাসটা, বা আপনারা কথা বলতে পারেন না ক্যামেরার সামনে, বা বলতে অন্যরকম লাগে, বা আপনার গলা শুকিয়ে যায়, আপনি কি বলবেন কি করবেন, আপনি টপিকগুলো নির্বাচন করতে পারতেছেন না। ভিডিও ইউটিউবের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের টপিকগুলো রয়েছে, আপনারা চাইলে আপনারটা যেটা ভালো লাগে, আপনারটা যে ক্যাটাগরি ভালো লাগে ওই ক্যাটাগরি ভিডিওগুলো যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি অবশ্যই সুন্দর মতো আপনি ইউটিউবে কিছু করতে পারবেন। ইউটিউবে সাকসেসটা কিন্তু এত সোজা ব্যাপার না। ইউটিউবে সাকসেস পেতে হলে কিন্তু আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরাটা কিন্তু অনেক টাফ, অনেক কঠিন। তো সেজন্য বলবো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আপনারা যদি ইউটিউবিং করতে থাকেন, তাহলে কিন্তু আপনাদের বা বছর শেষে মাস শেষে বছর না, আপনারা মাস শেষে কিন্তু প্রত্যেক মাসের তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনার পাঁচ থেকে সাত তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো এখানে সফলতা বলতে আপনার ধৈর্য, ধৈর্যটা যত আপনি দিবেন ততটাই কিন্তু আপনাকে অবশ্যই সফলতার দিকে নিয়ে যাবে। প্রত্যেকটা সাকসেসের বিষয় পিছনে কিন্তু অনেকগুলো কষ্টের বছর লেগে পড়ে থাকে, কষ্টের বছর চলে যায়। আপনি কষ্ট যখন করবেন তখন আপনি ভেবে চিন্তে করবেন। দেখা যাচ্ছে যদি বেশি কষ্ট করে যদি আমরা যদি টাকা পয়সা ইনকাম করতে পারতাম তাহলে দেখেন রিক্সাওয়ালা আর যারা মাটি কাটে তারাই কিন্তু হাজার হাজার কোটি টাকার মাটি ইনকাম করে ফেলতো, তারা কিন্তু হাজার হাজার কোটি টাকার হয়ে যেত তাদের। কিন্তু বেশি কষ্ট করলে যে আপনি ইনকাম করতে পারবেন এমনটাও না, আপনি কম কষ্ট করে কিন্তু আপনি ইনকাম করতে হবে, তাহলে কিন্তু আপনার সফলতা সাকসেস চলে আসবে। আমরা কিন্তু সফলতার পিছনে ঘুরি, আমি কষ্ট করব, আমি ইনকাম করব। আপনাকে কষ্ট করতে হবে, আপনি বুদ্ধি খাটিয়ে আপনি বুদ্ধি খাটিয়ে আপনি ইনকামও করতে হবে। আপনি দেখা যাচ্ছে দুই চার দুই চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা ইনকাম করেন, সাথে সাথে অন্য একটা ব্যবসা করবেন, দেখবেন যে আপনি অবশ্যই সাকসেস পাবেন, ইনকাম করতে পারবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।